বিপিএলের নিলামের আগে দুই বিদেশি তারকা সাইম আইয়ুব ও মোহাম্মদ আমিরকে দলে নিয়েছিল সিলেট টাইটান্স। এরপর নিলাম থেকে অ্যাঞ্জেলো ম্যাথিউস ও অ্যারন জোন্সকে দলে ভিড়িয়ে নিজেদের শক্তিমত্তা জানান দিয়েছে সিলেট। এরপর তাদের দলে তৃতীয় ডিরেক্ট সাইনিং হিসাবে এবার তারা দলে নিয়েছে পাকিস্তানের তিরিশ বছর বয়সী ডানহাতি মিডিয়াম পেসার সালমান ইরশাদকে। এখনও পাকিস্তান জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়নি। দুই হাজার পঁচিশ বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে খেলেছিলেন, সাত ম্যাচে নয় উইকেট নিয়েছিলেন। পিএসএল, সিপিএল ও টি টেন লিগেও ভালো খেলছেন। ওদিকে নবাগত দল নোয়াখালী এক্সপ্রেস একের পর এক চমক দিয়ে যাচ্ছে। এবার তারা দলে নিয়েছে চল্লিশ বছর বয়সী আফগান তারকা মোহাম্মদ নবীকে। গত বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন, তবে তিনি পুরো সিজন খেলতে পারবেন না।